হ্যালো, হাই, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালোই আছি, কারণ আমি আসলে কাজ থেকে এসেছি। সারাদিন আমার রান্নার শুটিং ছিল, রান্নার শুটিং করে আমি বাসায় ফিরেছি এবং বাসায় ফিরে আজকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম, সেটা আগে আপনাদেরকে আমি দেখাচ্ছি। কি দেখি কি করো? ও বাবা, আরে সর্বনাশ, কি এটা?
হুম, এটা এটা একটা স্পেশাল আইটেম।
হুম,
এটার নামটা এখনো ঠিক করি নাই, কিন্তু এটা একটা মাছের আইটেম।
আমি তো ভেজিটেবলও দেখতে পাচ্ছি।
ভেজিটেবল আছে এবং মাছও আছে।
হ্যাঁ,
এটার মধ্যে এটা হচ্ছে পাঁশ, দেশি পাঙাশ, আলু আছে, ফুলকপি আছে এবং আরও অনেক অনেক সিক্রেট, হ্যাঁ সিক্রেট ইনগ্রিডিয়েন্টস আছে।
কি মাছ? দেশি পাঙাশ। হুম, আহ, আমার আর চিন্তা কি, মানে আমি আজকে রান্নার সময় পাইনি, আমার রান্না হয়ে যাচ্ছে। সবকিছু মিলিয়ে একটু ভজাঘাটো হলেও দেখতে কিন্তু সুন্দর চেহারাটা।
না না, ভজ ঘটনা এটা, ভজ ঘটনা এটা অন্যরকম একটা এক্সপেরিমেন্ট, এবং এটাতে মানে এমন এমন কিছু কিছু আমি আইটেম দিচ্ছি যেটা তুমি কখনো দাও না।
হ্যাঁ, ভজাঘাটো হবে মনে হচ্ছে, তাই না? হুম, আচ্ছা,
ওকে, জাস্ট জাস্ট ওয়েট।
ওকে, ঠিক আছে, অপেক্ষা করি, দেখি কেমন মজাদার হয়।
হ্যাঁ।
একবার চেহারাটা দেখাও। কি কেমন? কাছ থেকে ফিরে যদি এমন রেডি রেসিপি পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না, তাই না? আমি আজকে মোটামুটি রেডি রেসিপি পেয়ে গেছি। আরেকটা জিনিস রেডি পেয়েছি, আমার প্রিয় কফি। কফিটা অবশ্য জাল দেওয়া ছিল, কিন্তু বাকিটা আমি একটু প্রসেস করে নিলাম, কারণ এটা আবার আমার ঘরের মানুষ, আমার গৃহবন্ধু এটা পারে না, তো এটা আমাকেই করতে হয়। একটা সিপ দিয়ে দেখি। আহ, দারুণ। আপনারা বলবেন না যে আমি বানিয়েছি বলে আমার কাছে দারুণ লাগছে, ব্যাপারটা কিন্তু তা না। চেহারাটা দেখুন, সত্যিই এটা দারুণ। আহ, সাথে আরেকটা জিনিস আছে, এটাও আমার ঘরের মানুষ আমার জন্য এনে রেখেছে, ইজি ভাপা পিঠা। আজ আসলে আমার রাস্তা দিয়ে আসতে আসতে মনে হলো যে আমি একটু ঝাল ঝাল ভর্তা দিয়ে চিতই পিঠা খাবো, আবার একবার মনে হচ্ছিল যে একটু নারকেলের ভাপা পিঠা খাবো, কিন্তু বাসায় এসে যখন বললাম তখন সে আনতেও গেল, কিন্তু ঝাল ঝাল চিতইটা পেলো না, ভাপাটা পেলো, ভাপাটাই নিয়ে এলো। এবং আমি সেই ভাপা আর কফি, এটা হচ্ছে আমার বিকেলে নাস্তা, খাচ্ছি। আহ, দারুণ। এখন আমি আপনাদের সাথে একটু কাজের কথা বলি। আপনারা তো জানেন, আমি আগেও বলেছি, গতকাল আমার অভিনীত ভয়াল সিনেমা রিলিজ হয়েছে এবং সেটা আমরা গতকাল পুরো টিম মিলে বসুন্ধরা সিনেপ্লেক্সে দেখেছি। বরাবরের মতো আমাদের দেশে যেটা হয়, ফিল্মটা রেডি হয়, ফিল্ম চমৎকার গল্প নিয়ে তৈরি হয়, ফটোগ্রাফি চমৎকার, পারফরমেন্স লেভেল দারুণ, বিজিএম দারুণ, কিন্তু দিন শেষে প্রচারণাটায় আমরা ফেল করে যাই। প্রচারণাটা আসলে আমাদেরকে খুব একটা হেল্প করতে পারে না, কারণ আমাদের প্রচারণার জন্য বাজেটই আসলে থাকে না। সো সেই জায়গাটা আমাদের ল্যাকিংস শুধু আমাদের বলে না, এটা বাংলাদেশের ম্যাক্সিমাম ফিল্মের ক্ষেত্রেই তাই হচ্ছে, তাই হয়। তো যাই হোক, আসলে আমাদেরকেও কিছুটা কনসিডার করতে হবে। যারা আমরা দর্শক আছি, যারা আমরা সিনেমাটা দেখবো হলে গিয়ে, তাদেরকে একটু কনসিডারের দৃষ্টিতে দেখতে হবে। কারণ একজন প্রডিউসার যখন লগ্নি করেন তখন তো আসলে তার সে টাকাটা ফেরত আসতে হবে। এবং আপনাদেরকে এটুকু বলতে পারি যে ভয়াল দেখে আপনারা ঠকবেন না। ভয়াল একটা ভীষণ সুন্দর ছবি। প্রচারণা কম বলে হয়তো আপনাদের মনে হতে পারে যে কি জানি কেমন ছবি, কি দেখবো কি দেখ, কিন্তু বিশ্বাস করুন ভয়াল দেখে আপনারা পয়সা উসুল হবে এটা আপনারা ভাববেন, সত্যি বলছি, এটা আপনারা ভাববেন। এবং গল্পের শেষ দৃশ্যের আগ পর্যন্ত আপনারা বিন্দুমাত্র অনুমান করতে পারবেন না যে গল্পটা আসলে কোথায় শেষ হচ্ছে। <laughs> আমার মনে হয় একটা সিনেমা দেখার জন্য এই টুইস্টটা বা এই ব্যাপারটা খুব জরুরি। আমি যদি গল্পের প্রথম থেকে ধারণা করতে পারি যে গল্পটা শেষে যেয়ে ওইটা হবে, তাহলে কিন্তু সেই সিনেমা দেখে কোনো মজা নেই। কিন্তু এই ভয়াল দেখে আপনারা একদম সেটা ধারণা করতে পারবেন না। সো আপনাকে শেষ মুহূর্ত পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। ভয়াল দেখবেন আশা করি, এবং বাংলা সিনেমার সাথে থাকবেন। আপনারা যে যার বাড়ির কাছে যে সিনেপ্লেক্স আছে সেখানে গিয়ে আরামসে দেখে নিতে পারেন আমাদের নতুন চলচ্চিত্র ভয়াল, বিপ্লব হায়দারের ভয়াল। ইরফান সাজ্জাদ, আয়েশা খান, আমি নিজে, লুৎফুর রহমান জর্জ, ম্যাক বাদশাহ, রাজু খান, এরকম আরও কিছু আর্টিস্ট যারা অসম্ভব ভালো পারফরম্যান্স করেছেন, তাদের ছবি ভয়াল। সো আপনারা একেবারে নিঃসংকোচে ভালোবেসে ভয়াল দেখে ফিরবেন। ধন্যবাদ সবাইকে। চলে আসুন সিনেমা হলে, দেখে নিন ভয়াল। টাটা। আহ।